আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের যে ল্যাঙ্গুয়েজ অফ লাইফ বলা হয় যাকে, যাকে আমাদের জীবনের একটা অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে গণনা করা হয়, তারই মনোমার নিয়ে আমরা পড়াশোনা করব আজকে। তার মানে কি? ল্যাঙ্গুয়েজ অফ লাইফকে বলতো? ল্যাঙ্গুয়েজ অফ লাইফ হচ্ছে প্রোটিন, আর সেই প্রোটিন গঠিত হয় অ্যামিনো অ্যাসিড নিয়ে। আমাদের আজকে আলোচনার বিষয় হচ্ছে সে অ্যামিনো অ্যাসিড। অ্যামিনো অ্যাসিড পার্টটা আমাদের এইচএসসির জন্য খুবই খুবই ইম্পর্ট্যান্ট এবং অ্যাডমিশনের জন্য কিন্তু অনেক বেশি ইম্পর্ট্যান্ট, কারণ এখান থেকে রীতিমতো সব সময় অনেক কোশ্চেন আসতেই থাকে। সো আমরা যেটা করব সেটা হচ্ছে এই ব্যাপারটা নিয়ে, অ্যামিনো অ্যাসিড নিয়ে আজকে আমরা পড়াশোনা করব। ঠিক আছে, চলে আসো আমরা পড়াশোনা শুরু করে দিই। তো এই যে দেখো, আমি অ্যামিনো অ্যাসিডের একটা সাধারণ সংকেত এঁকে রেখেছি। অ্যামিনো অ্যাসিডটা সাধারণত এরকম হয়। তো এখানে খেয়াল করো, দেখো এই যে এটাকে অ্যামিনো অ্যাসিড কেন বলতেছি, কারণ দেখো এখানে অ্যামিন মূলক আছে, আবার কার্বক্সিলিক মূলক আছে। কার্বক্সিলিক মূলক মানে কি? অ্যাসিড মূলক আছে এবং অ্যামিন মূলক আছে। তো এই দুইটা মিলে এটাকে বলা হয় অ্যামিনো অ্যাসিড। আর এখানে যে আরটা আছে, আরটা আসলে চেঞ্জেবল, এটা বিভিন্ন অ্যামিনো অ্যাসিডের জন্য বিভিন্নটা হতে পারে, এটা চেঞ্জ হবে। এটা চেঞ্জ হওয়ার ভিত্তি উপর ভিত্তি করে অ্যামিনো অ্যাসিডের নামও কিন্তু চেঞ্জ হবে। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের অ্যামিনো অ্যাসিডের একটা সাধারণ সংকেত। এখন আমরা একটু দেখি যে এই যে অ্যামিনো অ্যাসিডের আরটা আছে, এটা চেঞ্জ হলে এটার নাম কেমন কেমন হতে পারে। হ্যাঁ, মনে করো আর এর কাছে হাইড্রোজেন আসলো, মানে এই যে আর ছিল আমাদের, আর এর কাছে মনে করো এবার আমরা দিলাম হাইড্রোজেন, তাহলে এটার নাম কি হবে? মনে রাখতে হবে আর এর কাছে যদি আমরা হাইড্রোজেন দিই তাহলে এটার নাম হয়ে যাবে গ্লাইসিন। তাহলে দেখো এই যে অ্যামিনো অ্যাসিডটা যখন আমরা হাইড্রোজেন দিলাম এটার নাম হয়ে গেল গ্লাইসিন। আবার মনে করো আর এর কাছে এবার আমরা সিএইচ থ্রি দিলাম, এই যে এই জায়গাতে আমরা মনে করো এবার দিলাম সিএইচ থ্রি। সিএইচ থ্রি দিলে এটার নাম কি হয়ে যাবে? এটার নাম তখন হয়ে যাবে অ্যালানিন। এরকম ভাবে আরো কিছু হতে পারে, যেমন মনে করো তুমি যদি আর এর কাছে সিএইচ টু ওএইচ দাও তাহলে সেটার নাম হবে সিরিন। আবার তুমি যদি আর এর কাছে C H two S H দাও, তাহলে সেটার নাম হয়ে যাবে সিস্টিন। ঠিক আছে? এই যে দেখো সিরিন হয়ে যাচ্ছে, সিস্টিন হয়ে যাচ্ছে, বুঝেছো? আচ্ছা, এখন এটা অনেকে বলে ভাইয়া তাহলে এই যে এরকম নাম হয়ে যাচ্ছে কিভাবে মনে রাখবো আমি শেষ পর্যন্ত? তো দেখো আমি তোমাদেরকে মনে রাখারও সহজ উপায় বলে দিই। এই যে দেখো যখন হাইড্রোজেন তখন হয়ে যাচ্ছে কি গ্লাইসিন। তাহলে এখানে কি মনে রাখবো বলো তো? এই দুইটা মিলে আপনি মনে রাখবেন হাগা। ঠিক আছে? হাগুটাকু মনে রাখবেন আপনারা। তাহলে দেখো হাতে হাইড্রোজেন, গাতে হচ্ছে গ্লাইসিন, তাহলে আর কিন্তু ভুল হবে না। হ্যাঁ, হাগু আর কারো ভুল হয় না। তাহলে এটাই মনে রাখবো, হাতে হাইড্রোজেন গাতে গ্লাইসিন। তাহলে হাইড্রোজেন হলে গ্লাইসিন হয়ে গেল। তারপরে দেখো যেটাতে ও আছে, অক্সিজেন। আমরা জানি অক্সিজেন সচরাচর কি করে বলতো? অক্সিজেন সচরাচর কিন্তু দেখবা জারণ করে, কোনো কিছু জারণ। তো জারণ মানে র আসতেছে, সেখান থেকে মনে রাখবো যেখানে অক্সিজেন ছিল সেখানে র থাকবে, সিরিন। অক্সিজেন থাকলে কি নাম হয়ে গেল? সিরিন। ঠিক আছে? আবার দেখো এরপরে এসএইচ আছে, তো এ দেখো সিএইচ টু এসএইচ নামে এস আছে, তাহলে এস থেকে মনে রাখবে এটা হয়ে যাবে সিস্টিন। তাহলে তুমি যদি এগুলো মনে রাখো তাহলে আরেকটা বাকি যেটা ছিল সিএইচ থ্রি, সেটা তো তোমার এমনি মনে থাকবে, অ্যালানিন, ওটা মুখস্থ করার দরকার নাই। তাহলে হাইড্রোজেন থাকলে কি বললাম? হাগা মনে রাখবো। অক্সিজেন থাকলে কি হবে? অক্সিজেন যেহেতু জারণ করে র, তাহলে এটা কি হয়ে যাবে? এটা হয়ে যাবে সিরিন। আর এসএইচ যদি থাকে এস তে আমরা মনে রাখবো সিস্টিন। ওকে, তাহলে দেখো ভাইয়া আমরা কিন্তু মনে রাখতে পারলাম যে এই যে আরটা, এটা যদি চেঞ্জ হয় তাহলে এদের নাম কি কি হতে পারে। আচ্ছা, এখন দেখো ভাইয়া আমরা একটু দেখি। এখানে দেখো তোমরা হয়তোবা জানো, না জানলে মনে রাখবা যে একটা এই যে দেখো এই অ্যামিনো বা অ্যামিনো অ্যাসিডের যে অ্যাসিড মূলক আছে, এই অ্যাসিড মূলকের সাথে যে কার্বনটা থাকে, এই যে কার্বনটা, এই কার্বনটাকে কিন্তু বলা হয় আলফা কার্বন। ঠিক আছে? সবসময় মনে রাখবা কার্যকরী মূলক, এই যে কার্যকরী মূলকের সাথে যে কার্বন, সেটাকে বলা হয় আলফা কার্বন। এই আলফা কার্বনের সাথে যদি আর এক একটা কার্বন যুক্ত থাকে তাহলে সেটাকে তুমি বলবা বিটা কার্বন। যেমন মনে করো আমি যদি এমনি একটা সংকেত এঁকে দেখাই, মনে করো সি ডাবল এইচ আছে, এটার সাথে এখানে একটা কার্বন, তারপর আরো একটা কার্বন আছে। ঠিক আছে? এখন কি হতো, এই মূলকের সাথে যে কার্বন সেটাকে আমরা বলবো আলফা কার্বন, তারপরে যে কার্বন সেটা হবে বিটা কার্বন। ঠিক আছে? এখন দেখো এই আলফা কার্বনের সাথে যখন অ্যামিনো মূলকটা যুক্ত থাকবে এনএইচ টু, তখন সেটাকে বলা হয় আলফা অ্যামিনো অ্যাসিড। আর যদি কখনো আলফা কার্বনের সাথে যুক্ত না থেকে সেটা যদি যুক্ত থাকে বিটা কার্বনের সাথে, মানে এই অ্যামিনো মূলকটা যদি বিটা কার্বনের সাথে যুক্ত থাকে, তখন কিন্তু তার নাম হয়ে যাবে বিটা অ্যামিনো অ্যাসিড।
ঠিক আছে? এখন কাহিনী হচ্ছে মনে রাখবো ভাইয়া, দেখো আমাদের আসলে বিটা অ্যামিনো অ্যাসিড পড়তে হয় না, কারণ আমাদের প্রাণী দেহে যে অ্যামিনো অ্যাসিডগুলো পাওয়া যায় সেগুলো বেশিরভাগই হচ্ছে আলফা অ্যামিনো অ্যাসিড। তাহলে বলো প্রাণী দেহে যে অ্যামিনো অ্যাসিড পাওয়া যাবে সেগুলো কি হবে? প্রাণী দেহে পাওয়া যাবে কিন্তু আলফা অ্যামিনো অ্যাসিড। তাহলে এটা আমরা খেয়াল রাখবো যে প্রাণী দেহে থাকে হচ্ছে আলফা অ্যামিনো অ্যাসিড। ওকে, তাহলে এটা আমাদের ভুল হবে না, আলফা অ্যামিনো অ্যাসিডই প্রাণী দেহে সবচেয়ে বেশি দেখা যাবে। এখন দেখো এই যে অ্যামিনো অ্যাসিড, এই অ্যামিনো অ্যাসিডটা কিন্তু পলিমার হয়ে, মানে অনেকগুলো অ্যামিনো অ্যাসিড একসাথে যুক্ত হয়ে কিন্তু আলটিমেটলি প্রোটিন গঠন করে। এখন আমরা একটু অ্যামিনো অ্যাসিডের শ্রেণী বিভাগটা দেখে নিই। দেখো এই যে অ্যামিনো অ্যাসিড, অ্যামিনো অ্যাসিড কিন্তু আছে মোট আঠাশটা। কয়টা আছে বলো? অ্যামিনো অ্যাসিড আছে হচ্ছে মোট আঠাশটা। এই আঠাশটাকে আবার দুই ভাগে ভাগ করা হয়, দুই ভাগে ভাগ করব, আটটা আর বিশটা, এই দুই ভাগে ভাগ করব। এর মধ্যে এই আঠাশটার মধ্যে আটটা অ্যামিনো অ্যাসিড আছে যারা প্রোটিন তৈরি করতে পারে না। প্রোটিন তৈরি করতে যেহেতু পারে না, তাই এদেরকে বলা হয় non protein, non protein amino acid, কারণ তারা প্রোটিন তৈরি করতে পারে না। আর বাকি যে বিশটা তারা প্রোটিন তৈরি করতে পারে, তাই এদেরকে আমরা বলি protein amino acid, non protein amino acid এবং প্রোটিন অ্যামিনো অ্যাসিড। এখন দেখো ভাই, কেন প্রোটিন অ্যামিনো অ্যাসিড বললাম? ওই যে এরা প্রোটিন তৈরি করতে পারবে, আলটিমেটলি এরা প্রোটিন গঠন করতে পারে। এখন দেখো তাহলে এই যে প্রোটিন গঠন করলো বিশটা, এদেরকে আমরা প্রোটিন অ্যামিনো অ্যাসিড বললাম। এই প্রোটিন অ্যামিনো অ্যাসিডকে কিন্তু আবার দুই ভাগে ভাগ করা হয়। কি কি দুই ভাগে ভাগ করা হবে? একটা হচ্ছে অত্যাবশ্যকীয়, আরেকটা হচ্ছে অনত্যাবশ্যকীয়। আচ্ছা, অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিড আর অনত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিড। অত্যাবশ্যকীয় ইংরেজিতে এটাকে আমরা বলি Essential অ্যামিনো অ্যাসিড, অনত্যাবশ্যকীয় বলি নন Essential অ্যামিনো অ্যাসিড। ঠিক আছে? কি বলি? অত্যাবশ্যকীয়টা হচ্ছে Essential আর অনত্যাবশ্যকীয় হচ্ছে নন Essential।
ঠিক আছে? এই দুইটা। এখন তোমাকে জানতে হবে আসলে অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিড জিনিসটার মানে কি আর অনত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিড এই জিনিসটার আসলে মানে কি। এখানে একটা কথা একটু ভাই ভালো করে মনে রাখবেন আপনারা, সেটা কি দেখো, মনে রাখবা, অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিড হচ্ছে তারা যাদেরকে আমাদের শরীর তৈরি করতে পারে না, মানে তোমার শরীর এটাকে তৈরি করতে পারবে না, তাই তোমাকে অবশ্যই বাইরে থেকে খাদ্য হিসেবে খাইতে হবে। এই যে অবশ্যই খাইতে হচ্ছে, তাই এটাকে বলতেছি আমরা অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিড। তাহলে মনে রাখবো অবশ্যই অত্যাবশ্যক অ্যামিনো অ্যাসিড হচ্ছে যে অ্যামিনো অ্যাসিডগুলা আমাদের শরীর তৈরি করতে পারে না। যেহেতু আমাদের শরীর তৈরি করতে পারে না, তাই অবশ্যই বাইরে থেকে খাবারের সাথে খেতে হবে, তাই এদের নাম হচ্ছে অত্যাবশ্যক অ্যামিনো অ্যাসিড। আর অনত্যাবশ্যক অ্যামিনো অ্যাসিড কারা? অনত্যাবশ্যকীয় হচ্ছে এগুলাকে আমাদের শরীরই গঠন করতে পারে বা তৈরি করতে পারে, তাই তুমি যদি বাইরে থেকে নাও খাও তারপরেও তোমার শরীর সেটাকে সাপ্লাই দিতে পারবে, তোমার কোনো ক্ষতি হয়ে যাবে না। ঠিক আছে? তাহলে আবার বলি, অত্যাবশ্যকীয়কে অত্যাবশ্যকীয় বলতেছি কারণ তোমাকে অবশ্যই সেটাকে খাবারের সাথে বাইরে থেকে খেতে হবে। তুমি যদি না খাও তাহলে তোমার শরীরে কোনো না কোনো সমস্যা দেখা যাবে, তাই এটার নাম হচ্ছে অত্যাবশ্যকীয়। তো এই যে বিশটা, বিশটার মধ্যে অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিড হচ্ছে আটটা আর অনত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিড হচ্ছে বারোটা। তাহলে আটটা অ্যামিনো অ্যাসিড আমাদেরকে বাইরে থেকে অবশ্যই খাবার হিসেবে গ্রহণ করতে হবে, এটাকে আমরা অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিড বলতেছি। এখন দেখো ভাইয়া, এখানে কি হয়, এখানে কোশ্চেন যেটা আসে এরপরে আমাদের, সেটা হচ্ছে এই যে অত্যাবশ্যকীয় আটটা অ্যামিনো অ্যাসিড, এই আটটা অ্যামিনো অ্যাসিডের নাম কিন্তু আমাদের জানতে হবে। তুমি যদি এই অত্যাবশ্যকীয় আটটা অ্যামিনো অ্যাসিডের নাম না জানো তাহলে কিন্তু হবে না, কারণ এটা কিন্তু এমসিকিউতে আসে যে নিচের কোনটা অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিড। তাহলে আমাদের অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিডের নাম জানতে হবে। এখন অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিডেরগুলোর নাম কিন্তু মনে রাখা সহজ, ঠিক আছে? আমি একটা নিয়ম বলে দিচ্ছি, আমি সিরিয়াল করে সুন্দর করে লিখে দিব, সেই সিরিয়ালটা যদি মনে রাখতে পারো তোমরা তাহলে খুব সুন্দর করে মনে রাখতে পারবা। আলাদা করে নিমোনিকের জন্য দরকার নাই, এটা জাস্ট সিরিয়াল করে লিখে দিব, সেই সিরিয়াল ভাবে মনে রাখবা। যেমন দেখো কিভাবে মনে রাখবো, Essential অ্যামিনো অ্যাসিড। তো এসেনশিয়াল আমাদের যে আটটা আছে সেগুলো দেখো এইভাবে লিখবো। প্রথমে হচ্ছে লাইসিন, এরপরে থাকে লিউসিন, এরপরে আইসোলিউসিন, তারপরে হচ্ছে valine. Lysine, leucine, isoleucine, valine. Okay, আমরা এই লেখাটাকে একটু এদিকে নিয়ে আসি, একটু বেশি ওইদিকে চলে গেছে।
হুম, তাহলে লাইসিন, লিউসিন, আইসোলিউসিন আর ভ্যালিন, এটা হলো কয়টা? চারটা হইল। এরপরে কি লিখবো দেখো, এরপরে মনে রাখবা এরপরের চারটা, একটা হবে থিও থিও, আর মনে রাখবা fan fan, thio thio fan fan. এর মানে কি তাহলে দেখো আমার সাথে বলবা, দেখো প্রথমটা লাইসিন, তারপর লিউসিন, আইসোলিউসিন, দেখো নামে মিল আছে, লিউসিন, আইসোলিউসিন, তারপরে ভ্যালিন, তাহলে লাইসিন, লিউসিন, আইসোলিউসিন, ভ্যালিন। বলো আবার lysine, leucine, isoleucine, valine, lysine, leucine, isoleucine, নাম প্রায় একে কি ভ্যালিন, তারপরে thio thio fan fan, lysine, leucine, isoleucine, valine, thio thio fan fan. Thio thio মানে কি? একটা থিওতে হচ্ছে মিথিওনিন, এই দেখো থিও, মিথিওনিন। আরেকটাতে থিওতে হচ্ছে, এটা নামই হচ্ছে থ্রিওনিন। ফ্যানতে কি? একটা ফ্যানতে হচ্ছে ট্রিপ্টোফ্যান, এই যে ফ্যান। আরেকটা ফ্যানতে হচ্ছে ফিনাইল অ্যালানিন। ঠিক আছে? তাহলে দেখো ভাইয়া কি হইল, আমাদের কিন্তু এই যে আটটা অ্যামিনো অ্যাসিড ছিল, সে আটটা অ্যামিনো অ্যাসিড কিন্তু হয়ে গেছে। ঠিক আছে? তাহলে আমি আরেকবার বলি, লাইসিন, লিউসিন, আইসোলিউসিন, ভ্যালিন, এরপরে থিও থিও ফ্যান ফ্যান, ঠিক আছে, মিথিওনিন, থ্রিওনিন, ট্রিপ্টোফ্যান আর ফিনাইল অ্যালানিন। ঠিক আছে? তাহলে তুমি যদি এইভাবে কয়েকবার একটু খালি বলো, তাহলে এটা নেমোনিকের কিন্তু দরকার নাই, আমরা জাস্ট এভাবেই কিন্তু সিরিয়াল করে এটাকে মনে রাখতে পারবো, এত ঝামেলা করার কোনো দরকারই হবে না। ঠিক আছে না? তাহলে আমরা কিন্তু এইভাবে এটা মনে রাখবো। তাহলে তুমি কিন্তু যদি এমসিকিউতে আসে যে নিচের কোনটা Essential অ্যামিনো অ্যাসিড বা নিচের কোনটা Essential অ্যামিনো অ্যাসিড নয়, তাহলে কিন্তু তুমি এখান থেকে দেখেই তুমি বের করে ফেলতে পারবা। হ্যাঁ, তো এটা দেখো, এই যে আমরা আটটা Essential অ্যামিনো অ্যাসিড পড়লাম বা অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিড পড়লাম, এটা কি? এটা কিন্তু আসলে পূর্ণবয়স্ক মানুষ যারা, পূর্ণবয়স্ক যারা, তাদের ক্ষেত্রে কিন্তু এটা আসলে Essential. কিন্তু যখন শিশুদের ক্ষেত্রে পড়বা তখন একটু চেঞ্জ হবে। শিশুদের ক্ষেত্রে কি চেঞ্জ হবে মনে রাখবা, শিশুদের ক্ষেত্রে এই আটটা থাকবে, তার সাথে দুইটা অ্যাড হবে। তাহলে শিশুদের ক্ষেত্রে অবশ্যই এসেনশিয়ালের মধ্যে এই আটটাই, এই যে leucine, sorry lysine, leucine, isoleucine, valine, thio thio fan fan, এই আটটা শিশুদের ক্ষেত্রেও থাকবে, বাট শিশুদের ক্ষেত্রে অ্যাড হবে দুইটা। তাহলে শিশুদের শিশুদের অত্যাবশ্যকীয় কয়টা হচ্ছে? এই আটটা, তার সাথে অ্যাড হচ্ছে দুইটা। তাহলে শিশুদের ক্ষেত্রে কিন্তু অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিড হচ্ছে দশটা। তাহলে শিশুদের ক্ষেত্রে অ্যাড হচ্ছে আসলে কোনটা কোনটা মনে রাখবা। শিশুদের ক্ষেত্রে এক্সট্রা যে দুইটা আসবে, একটা হচ্ছে আর্জিনিন আর একটা হচ্ছে হিস্টিডিন। আর্জিনিন আর হিস্টিডিন, এই দুইটা হচ্ছে শিশুদের ক্ষেত্রে এক্সট্রা আসবে, ঠিক আছে? তাহলে দেখো শিশুদের ক্ষেত্রে হয়ে যেত দশটা আর পূর্ণবয়স্ক মানুষের ক্ষেত্রে আটটা। এই পার্টটা কিন্তু এমসিকিউ এর জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তোমার ইন্টারমিডিয়েট পরীক্ষাতে তো আসবেই, এখান থেকে বোর্ড পরীক্ষাতে এমসিকিউ তো এখান থেকে আসেই, তার সাথে সাথে এটা কিন্তু অ্যাডমিশনে পর্যন্ত এখান থেকে এমসিকিউ আসে। তাহলে এটা খুবই ইম্পর্টেন্ট। তাহলে এটা কিন্তু আমরা ভালোভাবে দেখব। তাহলে দেখো এই যে আমাদের প্রোটিন তৈরির যে মূল কাঁচামাল, যে অ্যামিনো অ্যাসিড, যেটাকে আমরা একসাথে যুক্ত করে করে আলটিমেটলি প্রোটিন তৈরি করব, সেই অ্যামিনো অ্যাসিড সম্পর্কে কিন্তু আমরা জানলাম। তার বৈশিষ্ট্য কেমন হবে, কিভাবে থাকবে, অত্যাবশ্যকীয় কয়টা, অনত্যাবশ্যকীয় কয়টা, সবকিছু কিন্তু আমরা জানলাম, ঠিক আছে? তাহলে আমরা এই লেকচারটা এই পর্যন্তই শেষ করব। নেক্সট লেকচারে আমরা এই যে অ্যামিনো অ্যাসিড যুক্ত করে প্রোটিন কিভাবে হচ্ছে, প্রোটিনের শ্রেণীবিভাগ, এই ব্যাপারগুলো কিন্তু আমরা নেক্সট লেকচারে পড়বো ইনশাআল্লাহ, ঠিক আছে? তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমাদের দেখা হবে আবার নেক্সট লেকচারে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আর সবাই কি করবা, সবাই কিন্তু সাবস্ক্রাইব করবা এবং সবাই বেল আইকনে একটা করে টিপ দিয়ে রাখবা। Okay, bye.